হ্যালো এভরিওয়ান, Munmun lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে দেখো। বন্ধুরা, গতকালকের ব্লগে তোমরা দেখেছো অনেক কাজ কাম করেছি, ঘরটার পরিষ্কার করেছি। আর আজকে না, আগামীকালকে তো সংক্রান্তি, তো মকর সংক্রান্তির জন্য আজকে ঠাকুরের জন্য কিছু পিঠে পুলি বানাবো। তোমরা এদিকে দেখতে পাচ্ছিলে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, আর এবার পিঠে পুলি বানাতে বসে গেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আমি বেটার তৈরি করে নিয়েছি। প্রথমে আমি মালপোয়া বানাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমি পিঠেগুলো বানিয়ে নিই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এদিকে মালপোয়া বানিয়ে তারপরে পাটিসাপটা কয়েকটা বানিয়ে নিয়েছি, আর খুব একটা বেশি কিছু বানাই নাই, এই দুটো আইটেমই করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, তারপরে আমি এই দিকটা পরিষ্কার করে রান্না করে গিয়েছিলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে কি কি করেছি আজকে।
বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি রান্না করে এসে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। ডাল করেছি, আর এইদিকে করেছি পনির তরকারি, আর হচ্ছে বেগুন ভাজি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার রান্নাগুলা খুব একটা বেশি কিছু করি নাই, কারণ রাত্রেবেলা তো অনেক কিছু রান্না বান্না করতে হবে, তার জন্য শর্টকাট রান্না করেছি দুপুরবেলা। এবছর সংক্রান্তিতে বাড়িতেও যেতে পারিনি, আর যা করতে হচ্ছে একা হাতে কাজগুলো করতে হচ্ছে, আর অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলাম। কিছু করার নেই, নিজেকে তো নিজের কাজগুলো করতেই হবে, তাই না? আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি বেগুন ভাজিগুলো করে নিচ্ছি। বেশি কাজ করতে গেলে না ওইদিকে ভিডিও করতে আমার অনেকটা অসুবিধা হয়, তো যা যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা পুচকু ছেলে এসে চলে যাচ্ছে, কারণ হচ্ছে এখানে এসে এই যে এইটা কি মেড়ামেড়ি গড় বলে, তো ওইটা তো বানাতে হয়। তো ছেলেরা ওইগুলা দেখে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ ও কিন্তু খুব খুশি হয়ে গেছে, বিশেষ করে ছোটো ছেলে খুশি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ফাইনালি ওইটা বানানো হয়ে গেছে। ওইটা তো কালকে সকালবেলা এটা জ্বালাতে হবে স্নান করে এসে। বন্ধুরা তোমরা জানিও তো এটা দেখতে কেমন হয়েছে, আমার তো খুব খুব ভালো লেগেছে দেখতে। আর ছেলেকে তো দেখতে পাচ্ছিলে ভীষণ খুশি হয়েছে। তারপরে বন্ধুরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে অল্প রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা তোমরা এদিকে দেখতে পাচ্ছ একটা ব্যাগ থেকে প্লাস্টিকগুলো বের করছে, আর এখানে মাছ নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ আমি ওকে মানা করেছিলাম খুব একটা বেশি মাছ আনবে না, কারণ ছেলেরাও খেতে চায় না, শুধু আমাকে আর ওকেই খেতে হবে। তো দেখতে পাচ্ছ ওরা যদি খায় তাহলে এক টুকরো বাজি খাবে, তার থেকে তো বেশি কিছু খাবে না। তো তার জন্য খুব একটা বেশি মাছ আনা হয়নি এবছর। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, তো খাওয়া দাওয়া তো চলতেই থাকে। ঠিক বলেছি না বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি লাউ কাটতে বসে গেছি, কারণ হচ্ছে মকর সংক্রান্তির আগের রাত্রে না আমাদের মানে ছোটোবেলা থেকে দেখে আসছি এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা রান্না করা হয়, আরও এক দুটো তরকারি রান্না করে রাখা হয়, কারণ পরের দিন খুব একটা কাজ বেশি করতে হয় না রান্না বান্নার কাজ। তো এদিকে দেখতে পাচ্ছ আমি লাউটা কিন্তু প্রায় কেটে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি সবজি কাটা কমপ্লিট করে নিই।
দেখেছো বন্ধুরা, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ রান্না করার পরে আমাকে পিঠা বানাতে হবে। তো এদিকে দেখতে পাচ্ছ এক সাইডে আমি একটা কড়াইয়ে লাউ বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখেছো বন্ধুরা, এদিকে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, আর মাছ ভাজি করেছি। সিম্পল রান্না করেছি, তোমরা জানিও কেমন হয়েছে দেখতে। আর এদিকে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, রাত্রে খাওয়া দাওয়া হবে, ওরা ঘুমিয়ে পড়বে, তারপরে কিন্তু আমি পিঠে বানাতে লাগবো। তো দেখতে পাচ্ছ আমি অল্প এসে রেস্ট করছিলাম, আরও একটু দুষ্টুমি দেখছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ওর ড্রেসিং টেবিলের সামনে কিভাবে ওর মানে টুপিটা লাগিয়ে আয়নাতে দেখছে ওকে।
আজকে না বড় ছেলে একদমই দুষ্টুমি করে নাই, ও যদি দুষ্টুমি করতো, দুজনে দুষ্টুমি করতো তাহলে তো উপায় ছিল না। আর ও খুব একটা বেশি দুষ্টুমি করে না, এই যে টুপিটা লাগিয়ে অল্প লাফালাফি করছিল, দেখতেই পাচ্ছ।
এবার ঘড়ির কাঁটা প্রায় এগারোটা বাজে, তখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে এদিকে পিঠে কয়েকটা পিঠে বানিয়ে রাখতে তো হবে, সকালবেলা স্নান করে ওদেরকে তো এক দুটো পিঠে খেতে দিতে হবে। তো বাকিগুলো কালকে আমি বানাবো। তো আজকে শুধু এই সিম্পল আজকে দুই আইটেমই করবো, খুব একটা বেশি কিছু করবো না। তো তোমরা দেখতে পাচ্ছিলে এখানে নারকেল কুড়িয়ে এই গুড় দিয়ে আসিয়ে নিয়েছি। তারপরে আমি পাটিসাপটা বানাচ্ছিলাম। তো অল্প স্বল্প ভিডিও করেছি, খুব একটা লং ভিডিও করি নাই। আর কয়েকটা কয়েকটা করে বানিয়ে রেখেছি, বাকি কালকে করব। তো তোমরা কি কি পিঠে বানিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমার পিঠেগুলো দেখতে কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ব্লগটা খুব একটা বেশি লম্বা করে নাই, এতটুকুই। তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার পুরো ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, শুভরাত্রি।